লক্ষ্মীপুর জেলার কর্মচারী ক্লাবের ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্বোধন করেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক সুরাইয়া জাহান। বুধবার সকাল 10 ঘটিকার দিকে 10 জুলাই 2024 লক্ষ্মীপুর রামগতি দক্ষিণ তেমুহনীর প্রধান সড়কের পাশে সরকারি কর্মচারী এই ক্লাবের ভিত্তিপ্রস্তরের উদ্বোধনকালে উপস্থিত ছিলেন সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সাধারণ সম্পাদক শামীমুল ইসলাম, সরকারি কর্মচারী ক্লাবের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক মনিরুজ্জামান, সিনিয়র সহসভাপতি জসিম উদ্দিন, চতুর্থ শ্রেণীর কর্মচারী সভাপতি মহসিন কবির ভূঁইয়া, সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম মামুন সহ সরকারি বিভিন্ন দপ্তরের কর্মচারী কর্মকর্তারা সহ উপস্থিত ছিলেন। এ সময় লক্ষ্মীপুর জেলা সরকারি কর্মচারী ক্লাব ভিত্তিপ্রস্তর উদ্বোধনকালে জেলা প্রশাসক সুরাইয়া জাহান বলেন, সরকারি কর্মচারী ক্লাব লক্ষ্মীপুর জেলাতে নেই, এই কারণে তাদেরকে জমি দেওয়া হয়েছে। আবার সরকারের যে কোনো প্রয়োজনে এই জমি ছেড়ে দিতে হবে।
এটাও সকলকে কথা দিতে পারি যে সরকারের যে কোনো প্রয়োজনে আমরা কিন্তু আবারও এই জায়গা প্রয়োজন হলে আমরা সরকারের যে কোনো মহৎ কাজের জন্য আমরা কিন্তু ছেড়ে দেব। এই উদ্দেশ্যটা কিন্তু আমাদের মধ্যে আছে, এই মনোভাবটা আমাদের সকলের মধ্যে আছে। বিগত সময়ে আমরা যেই দৃষ্টান্ত দিয়েছি, জানি না ভবিষ্যতে যদি সরকারের কোনো প্রজেক্ট থাকে, কোনো প্রকল্প, কোনো বিশেষ কাজের প্রয়োজন হয়, তখন আমরা সরকারি জমি এটাও ছেড়ে দেব। তো ততদিন পর্যন্ত আমরা এটার সুস্থ ব্যবস্থাপনা করব। এমনিতেও আমাদের সরকারি জমি রক্ষণাবেক্ষণ আমাদের একটি দায়িত্ব। আমরা নিজেরাই যদি এটা রক্ষণাবেক্ষণ দেখভাল করি, তাহলে সরকারের প্রয়োজনে যে কোনো সময় আমরা সেটা ব্যবহার করতে পারবো। তা আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা যে আপনারা একটি অনাড়ম্বর আয়োজন করেছেন। এর মাধ্যমে আমরা যে একটি পরিবার, সেটি আবারও প্রতিফলিত হলো। আমরা সকলে একসাথে আমাদের নিজেদের ভালো মন্দ দেখে আমরা নিজেদের কার্যক্রমগুলো আরো উন্নয়ন করব। লক্ষ্মীপুর জেলার জনগণের সেবার জন্য আমাদের যে প্রমিস, যে কমিটমেন্ট, সেটা যেন আমরা রক্ষা করতে পারি, এটা আপনাদের সকলের কাছে আমি আবারও অনুরোধ জানিয়ে আমি আমার
এবং আমাদের রিপন চৌধুরী স্যার সহ অনেকে এবং ভূমি অফিসার্স কল্যাণ সমিতি, যদিও কর্মচারী এখন আর নাই, ওনারা এখন কর্মকর্তা, তবুও সাবেক সভাপতি মহোদয় অসুস্থ, তারপরে আপনাদেরকে ভালোবেসে এসেছেন এবং সাধারণ সম্পাদক মহোদয়, অফিস আদালত, জনপদ বিভাগ থেকে সকলে সকলে এসেছেন। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। ডিসি মহোদয়ের আগমন। শুভেচ্ছা, স্বাগতম।
ডিসি মহোদয়ের আগমন।
হাততালি, হাততালি, হাততালি। জেলা প্রশাসক মহোদয়ের আগমন।
শুভেচ্ছা, স্বাগতম।
শুভেচ্ছা, স্বাগতম।
ডিসি মহোদয়ের আগমন।
সরকারি কর্মচারী ক্লাবের পক্ষ থেকে।